তৃণমূল নেতা শংকর সর্দারের বাড়িতে ভাঙচুরের অভিযোগ উঠল এলাকার ক্ষিপ্ত বাসিন্দাদের। সন্দেশখালী বেড়মজুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের ঝাউতলা এলাকার তৃণমূলের পঞ্চায়েত সদস্য শংকর সর্দার সন্দেশখালী তৃণমূল নেতা শেখ শাহজাহান ও তার ভাই শেখ সিরাজের একেবারেই ঘনিষ্ঠ। এই দুই তৃণমূল নেতার মদতে এলাকার আদিবাসী সম্প্রদায়ের মানুষদের সম্পত্তি জোর করে দখল করে রেখেছে। বারবার করে পুলিশকে বলেও কোনো সুরাহা না হওয়ায় সোমবার তার বাড়ির সামনে বিক্ষোভ দেখানোর পাশাপাশি ভাঙচুর চালায় এলাকার ক্ষিপ্ত বাসিন্দারা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে যান বারাসাত রেঞ্জ ভাস্কর মুখোপাধ্যায়, বসিরহাটের এসপি ডক্টর মেহেদী হোসেন রহমান সহ প্রচুর পুলিশের কর্মীরা। তারা গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার পাশাপাশি এই ঘটনাকে কেন্দ্র করে তিন মহিলাকে আটক করেছেন।
বিক্ষোভ দেখাচ্ছি, আমাদের মনের বিক্ষোভ আজকের এইটা। শংকর সর্দার আদিবাসী এসটি ছেলে, একটা গ্রাম পঞ্চায়েতের মেম্বার। এইবার আমরা আদিবাসী এসটি মানুষ সব, আমাদের জমি জায়গা বিক্রি হয়ে যাচ্ছে। সাধারণ শেখ কিনছে, সিরাজ ডাক্তার কিনছে, শংকর সর্দার সেখানে গিয়ে হুমকি দিয়ে আসছে তোমাদের জমি জায়গা বিক্রি হয়ে যাচ্ছে। শংকর সর্দার আমাদের বাড়ি বাড়ি যাদের যাদের বর্গা জমি আছে বাড়ি বাড়ি গিয়ে হুমকি দিয়ে এসেছে যে জমি তোমাদের বিক্রি হয়ে গেছে। তাহলে জমিটা কিভাবে বিক্রি হচ্ছে? শংকর তো একটা এসটি ছেলে, আমাদের গ্রামের একটা এসটি মেম্বার, এসটি ছেলে। তাহলে আজকের আমরা এসটিরা মরবো, শংকর জমি বিক্রি করে দেবে তাই আমরা মানবো? তাহলে আমরা কোথায় যাবো এখান থেকে? শংকর সর্দার থাকবে এখানে আর আমরা কোথায় বাংলাদেশ যাবো?
তা পুলিশকে বলেননি?
হ্যাঁ, সব বলা হয়েছে, পুলিশরা কাজ করেনি, বলে ভাইয়ের কাছে যাও, ভাই বলে জমি বিক্রি।
তা কি করেছে?
এবার আমরা কোথায় যাব?
এই শঙ্কর শাহজাহান এরা মানে কারা? মানে তৃণমূল নেতা?
হ্যাঁ, সব তৃণমূল পার্টি। আমরাও তো তৃণমূল করছিলাম, আমরাও সেই পার্টি। আমরা এখানে অন্য কোনো পার্টি নেই, আমাদের এখানে vote হয়নি, জানেন না? vote ছাপ্পা করে vote নিয়েছে আমাদেরকে।
vote হয় না?
না, vote ওরা ছাপ্পা করে vote নিয়েছে সব। যতটা নেতারা আছে সব নেতারা আমাদেরকে vote দিতে দেয়নি।
তা কি চাইছেন কি?
আমরা এখন কি চাইছি? আমাদের জমি জায়গা ফেরত দেবে, শঙ্করের শাস্তি হবে। কেন এটা করলো আমাদের আদিবাসীদের মধ্যে? সে তো একটা আদিবাসী এসটি ছেলে, আজকের এসটিদের জমি জায়গা বিক্রি হয়ে যাচ্ছে, তার কি জাহান একটু কাঁদে না, কাঁপে না যে আমার আদিবাসী এসটি ভাইরা, ভাই বন্ধুরা, মার মাসিরা কোথায় যাবে? এটাও কি শঙ্কর সর্দারের মাথায় বুঝ নেই?
মনে বিক্ষোভ হবে কেন? আমরা আজকে জমি জায়গা জন্য আজ 10 বছর ধরে ওদের কাছে ঘুরতেছি, ওরা কোনো কাজই করলো না। একবার বলে সাধারণ শেখের কাছে যাও, একবার বলে সিরাজ ডাক্তারের কাছে যাও, একবার থানায় যায়, থানায় বলে ওই সাধারণ শেখ আছে, ওই সিরাজ আছে। আজ মুসলিমের কাছে এখনো 1.5 বিঘা জমি এখন আমরা হাত করতে পারলাম না। তাহলে তোমাদের আমরা vote দিতে হবে।
জমি নিয়ে কি করেছে?
জমি নিয়ে মোল্লাকে দিয়েছে, মোল্লার কাছে আছে জমি, সে জমিতে আমাদের হামলা দিতে যাচ্ছে না গাড়ির পয়সায়, না খেটে না খেয়ে না দেয় টাকা পয়সা।
তা পুলিশকে বলেননি? পুলিশকে বলেননি?
সবাইকে বলা হয়েছে, পুলিশ প্রশাসন সবকে বলা হয়েছে, কেউ তখন কাজ করেনি, তখন কেউ কাজ করেনি, তখন খেয়ে ঘুমোতো, এখন ঘুম ভেঙে গেছে।
তা কি চাইছেন কি?
হ্যাঁ, এখন চাইছি আমাদের জমি জায়গা ফেরত দোক, এখন আমরা শান্তি পাই থাকতে চাই। আর শংকর সর্দার গ্রেপ্তার হতে চাই যেন।
আপনার নাম কি?
এই যে শংকর সর্দার জমি নিয়ে নিচ্ছে, মা মহানদের হস্তক্ষেপ করছে, এর জন্যই তো নামা হয়েছে।
কারা মানে মানে জমি নিয়েছে?
শংকর সর্দার।
জমি নিয়েছে?
হ্যাঁ।
তা ওনারা মানে পুলিশকে বলেননি?
না, বলা হয়নি, ওনাদের বলা হয়নি জমি নেওয়া হয়েছে।
সন্দেশখালী থেকে অর্ণব মৈত্রের report, channel 24x7।